নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো স্যার ইগোর স্টিমাচের কোচিংয়ে টিম india আজকে আফগানিস্তানের বিরুদ্ধে যে সুন্দর ম্যাচটা উপহার দিল সেই বিষয়টা নিয়ে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, আফগানিস্তানের র্যাঙ্কিং হচ্ছে 151, আর এই ম্যাচটায় নামার আগে আমাদের ভারতের র্যাঙ্কিং ছিল 117। কোচ অ্যাশলি ওয়েস্টউডের নেতৃত্বে আফগানিস্তানের এই টিমটা গঠন হয়েছে 2 মাসের মধ্যে। মেন টিমের অনেক প্লেয়ারই এই টিমে ছিল না এবং এই টিমে যেসব প্লেয়ারগুলো খেলেছিল তাদের অনেকের প্রায় ক্লাব নেই। তাও এই টিমটা ভারতের গৌহাটি স্টেডিয়ামে এসে আমাদের ভারতকে 2-1 গোলে হারিয়ে যাচ্ছে এবং ভারতীয় সমর্থকদের হাততালি নিয়ে দেশে ফিরছে। আমাদের ভারতীয় ফুটবল টিমের জন্য এর থেকে বড় লজ্জার বিষয় হয়তো আর কিছু হতে পারে না। এবার ভারত যখন এশিয়া কাপ খেলতে যাবে তখন আমাদের মহান স্যার Igor Stimac ডায়লগ দিয়েছিলেন, এশিয়া কাপকে তারা প্র্যাকটিস হিসাবে দেখছেন ভারতের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলোর জন্য। দিয়ে আমরা এশিয়া কাপে সবথেকে বাজে পারফরমেন্স করলাম এবং এশিয়া কাপের প্র্যাকটিসের নমুনা আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচে। আমরা আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচটা ড্র করলাম এবং দ্বিতীয় ম্যাচে নিজেদের ঘরের মাঠে 2-1 গোলে হেরে গেলাম। দিয়ে এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার আশা মোটামুটি শেষ। আমরা জানি না কবে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো। সামনে সাব কম্পিটিশন আসছে, এবার কোচ কি আবার ডায়লগ দেবে যে সাব কম্পিটিশনের জন্য আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলোকে প্র্যাকটিস ম্যাচ হিসাবে ধরেছি? দিয়ে পরের বছর india সাব কম্পিটিশন জিতবে এবং 2-4টে ফ্রেন্ডলি টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করবে। দিয়ে র্যাঙ্কিংটা যখন 130 থেকে 127 বা 25-এ যাবে তখন তিনি বলবেন যে আমরা উন্নতি করছি। এদিকে তিনি যখন কোচ হিসাবে ইন্ডিয়ায় এসছিলেন তখন ইন্ডিয়ার র্যাঙ্কিং ছিল 94 কি 95, সেখান থেকে আজকে ইন্ডিয়ার র্যাঙ্কিং 122। আমার মনে হয় ইমিডিয়েটলি কোচ ইগর স্টিমাচের পদত্যাগ করা উচিত। তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর Igor Stimac ভারতীয় ফুটবল কতটা ফলো করে আমি জানি না। বিশাল কায়েতকে গোলের নিচে সুযোগ দেওয়া হয় না। নন্দা কুমার শেখর, যার ইন্ডিয়ান হিসাবে আইএসএল ও ইন্ডিয়ার বিভিন্ন টুর্নামেন্টে গোল কন্ট্রিবিউশন সবথেকে বেশি, তাকে india টিমে সুযোগ দেওয়া হয় না। জিতিন এমএসকে সুযোগ দেওয়া হয় না। কোচ Igor Stimac সুপার কাপটাকে একটা কমা টুর্নামেন্ট হিসেবে দেখেন বলে ইসাক যে সুপার কাপে ম্যান অফ the tournament হয়েছিল তাকেও চান্স দেবেন না। মানে তার কতগুলো চেনা মুখ রয়েছে সেগুলোকেই india টিমে খেলাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার তোমরাই কমেন্ট করে জানাও ইগর স্টিমাচকে কি আর কোচ হিসাবে রাখা উচিত নাকি তাকে এখনই বরখাস্ত করা উচিত। তো এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আর আমাদেরকে Instagram, ফেসবুক ও টুইটারে ফলো করে দাও, কারণ ওখানেও আমরা আপডেট দিই। তো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।